সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমি সূরা কাফ থেকে বিশ নম্বর আয়াত থেকে ত্রিশ নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করব, সাথে বাংলা উচ্চারণ লেখা থাকবে। যারা আরবি পড়তে পারেন না, আরবিটা কানে শুনে বাংলাটা দেখে দেখে কোরআন পড়তে পারবেন এবং এই আয়াতগুলোর সংক্ষেপে তাফসীর করা হবে। ভিডিওটি ধৈর্য সহকারে শোনার অনুরোধ করছি। আল্লাহ পাক কাফেরদের উদ্দেশ্য করে বলতেছেন যে তোমরা যে নবীর দাওয়াতকে অস্বীকার করছো, নবীকে অস্বীকার করছো এবং আসমানি কিতাবগুলোকে যে অস্বীকার করছো, তার পরিণতি কি হবে সে বিষয়টাই আল্লাহ এই আয়াতগুলোতে বলতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور ذلك يوم الوعيد। এরপর সিংহে ফুৎকার দেওয়া হলো সেদিন যার ভয় তোমাদের দেখানো হতো। অর্থাৎ এই যে কিয়ামতের সম্পর্কে আল্লাহ নবী বলতেন, আসমানি কিতাবগুলোতে বলা আছে তোমরা এটাকে অস্বীকার করো, এই ভয়টাই তোমাদেরকে দেখানো হয়েছে যেটা আজকে তোমাদের সম্মুখীন। وجاءت كل نفس معها سائق وشهيد। প্রত্যেক ব্যক্তি এমন অবস্থায় এসে হাজির হবে যে তাদের সাথে হাঁকিয়ে নিয়ে আসার মতো একজন এবং সাক্ষ্য দেওয়ার মতো একজন থাকবে। অর্থাৎ মুফাসসিরগণ বলেন এখানে মুনকার নাকির ফেরেশতা একজন হাঁকিয়ে নিয়ে যাবে, আরেকজন সাথে ফাইল নিয়ে সেদিন যাবে। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। এই ব্যাপারে তুমি অজ্ঞ ছিলে, তাই তোমার সামনে যে আবরণ ছিল তা আমি সরিয়ে দিয়েছি, তাই আজ তোমার দৃষ্টি অত্যন্ত প্রখর। অর্থাৎ এখন তুমি খুব ভালো করেই দেখতে পাচ্ছ যে আল্লাহর নবী তোমাদের যে খবর দিতেন তার সব কিছুই আজকে এখানে বিদ্যমান। وقال قرينه هذا ما لدي عتيد। وقال قرينه هذا ما لدي عتيد। তার সাথী বলল, এ তো সে হাজির, আমার উপরে যার তদারকি দায়িত্ব ছিল। অর্থাৎ ফেরেশতারা ফেরেশতা মানুষের সমস্ত রেকর্ড সামনে রেখে দিবেন এবং বলবেন এটা হলো তোমার কর্মতালিকা, আমলনামা, যা আমার কাছে ছিল।
আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ। নির্দেশ দেওয়া হলো জাহান্নামে নিক্ষেপ করো প্রত্যেক কট্টর কাফেরকে যে সত্যের প্রতি বিদ্বেষ পোষণ করত, নবীদেরকে অস্বীকার করত, আল্লাহর কোরআনকে অস্বীকার করত, আল্লাহর বাণীকে অস্বীকার করত। আজ নিক্ষেপ করো জাহান্নামে তাদের প্রত্যেককে। মান্নাইল লিল খায়রি মুতাদিম মুরিব। কল্যাণের প্রতিবন্ধক, সীমা লঙ্ঘনকারীও ছিল তারা, সন্দেহ সংশয়ে নিপতিত সব সময় থাকত। আজ নিক্ষেপ করো জাহান্নামে। আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখারা ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ। এবং আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বানিয়ে বসেছিল, নিক্ষেপ করো তাকে কঠিন আযাবে। অর্থাৎ তারা তো আল্লাহকে মানত না, উল্টা আল্লাহর সমকক্ষ বানিয়ে তারা তাদেরকে ইলাহ বলে মানত। আজ তাদেরকে নিক্ষেপ করো আযাবের মধ্যে।
قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد।
তার সহগামী আরজ করল, হে প্রভু, আমি তাকে বিদ্রোহী করিনি, বরং সে নিজের চরম গুমরাহিতে ডুবেছিল। এখানে শয়তানের কথা বলছে যে দুনিয়াতে সব সময় শয়তান আর মানুষ একই সাথে থাকে, কারণ মানুষ কখন ভালো কাজ করবে সেটাকে শয়তান বাধা দিতে আসে। তো সেদিন এই কাফেরেরা বলবে যে আমরা তো এগুলো করতাম না, আমরা আল্লাহর নবীর সাথে বিদ্রোহ করতাম না, করছে আমরা এই শয়তানের কারণে। তো শয়তান বলবে, না প্রভু, আমি তাদেরকে বিদ্রোহ করিনি, বরং তারাই তারা নিজেরাই গুমরাহের মধ্যে ডুবেছিল, সীমা লঙ্ঘনকারী ছিল।
قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد।
জবাবে আল্লাহ বলবেন, আমার সামনে ঝগড়া করো না, আমি আগে তোমাদেরকে মন্দ পরিণতি সম্পর্কে সাবধান করে দিয়েছিলাম, আজ কেন শয়তানের দোহাই দিচ্ছ? তোমাদের কাছে কি আমি নবী পাঠাইনি? তোমাদের কাছে কি আমি সাবধান বাণী পাঠাইনি? তোমাদের কাছে কি আমার কিতাব যায়নি? এরপরও তোমরা কেন এই শয়তানের পদাকরণ করলে?
মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ।
আমার কথার কোনো রদ বদল হয় না, আর আমি আমার বান্দার জন্য অত্যাচারীও নই। এই যে দুনিয়াতে তোমাদেরকে যে আযাবের সাবধান বাণীগুলো আমি পাঠিয়েছি, তোমাদের প্রতি যে আমি নির্দেশনাগুলো দিয়েছি, সুতরাং আজ সেই যে তোমরা দুনিয়াতে যা করছে তার কর্মফলে ভোগ করবে, আমি তোমাদের প্রতি কোনো অত্যাচারী নই।
ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া
ওয়া তাকুলু হাল মিন
মাজিদ।
সেদিনের কথা স্মরণ করো যখন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব যে তোমার পেটে কি ভরছে, সে বলবে আরো কিছু আছে নাকি। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেদিন জাহান্নামকে প্রশ্ন করবে, এত জাহান্নামী দিয়ে তোমাদেরকে তোমাকে ভরিয়ে দেওয়া হয়েছে, তোমার কি পেট ভরেছে? জাহান্নাম জবাবে বলবে, জাহান্নাম জবাব বলবে আমার আরো আছে নাকি, আরো আছে নাকি, অর্থাৎ জাহান্নামবাসী আরো আছে নাকি, আরো দেন। আল্লাহ পাক জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করুন। পরবর্তী আয়াতগুলোতে জান্নাতবাসীদের পরিণতি সম্পর্কে আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করছেন, সেটা পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।